নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। ফিরে আসলাম শিমের একটা নতুন রেসিপি নিয়ে। এইভাবে একবার শিম রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, গরম গরম ভাত অথবা রুটি এই শীতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যারা শিম খেতে অপছন্দ করেন তাদের যদি এইভাবে বানিয়ে দেন তারাও কিন্তু চেটেপুটে খাবে, আর মাছ মাংসেরও প্রয়োজন পড়বে না। তো চলুন রেসিপি শুরু করা যাক। এখানে দুশো গ্রাম শিম ভালো করে ধুয়ে দেখুন দুদিকের অংশ বাদ দিয়ে ওপরের শিরাটা ফেলে দিয়েছি, আর শিমগুলো কিন্তু গোটায় রেখেছি, গোটা রাখলেই ভালো হবে। এদিকে আমি একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আজকে শিম আমি এই ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করব, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। তার আগে একটা নতুন আলু, এখানে ছোট সাইজের একটা নতুন আলু ভালো করে ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভাতটাকে আমি ফুটতে দেব। এদিকে দেখুন বন্ধুরা, শিমগুলো আমি একটা টুথপিকের সাহায্যে এরকম গেঁথে নিয়েছি যাতে শিমগুলো ভাতে দেওয়ার পরে ছড়িয়ে না যায় আর পরবর্তীতে তুলতে অসুবিধা হয়, সেই জন্য আমি এরকম মানে টুথপিকের সহ মানে মধ্যে গেঁথে নিয়েছি। আপনাদের কাছে নারকেলের যে কাঠিগুলো হয় তার মধ্যেও কিন্তু গেঁথে নিতে পারেন, খুব সহজে কিন্তু ভাত থেকে তুলে নিতে পারবেন। তো এদিকে দেখুন বন্ধুরা, ভাতও কিন্তু উতরে গেছে, মানে ফুটে গেছে। এবারে টুথপিকে গেঁথে রাখা শিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। যারা এখনও এই ট্রিকটা অ্যাপ্লাই করেননি অবশ্যই কিন্তু করে দেখতে পারেন, ভীষণ ইউজফুল। এবারে আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এই রেসিপিটা করলে খেতে ভীষণ ভালো লাগে। আর একটা কাঁচা লঙ্কাও আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি। শীতের সকাল অথবা রাত যে কোনো সময় কিন্তু আপনারা এই রেসিপিটা খেতে পারেন বন্ধুরা। এবারে শিম ভাত সব একসঙ্গে সেদ্ধ হতে থাক। তো দেখুন আমার কিন্তু শিম ভাত আলু মানে সব কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এই যে এই হাতাটা দিয়ে খুব সহজেই আমি তুলে নিচ্ছি। দেখুন শিমগুলো কিন্তু টুথপিকের থেকে কিন্তু একটাও আলাদা হয়ে যায়নি, খুব সহজেই উঠে আসছে। একে একে সব কিছু তুলে নিচ্ছি। লং মানে টমেটোটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে, ফেটে গেছে। আলুটাও তুলে নেব। এবার দেখুন একটা পাত্রে তো সব কিছু নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে ভাতগুলো আমি ছাড়িয়ে নেব। আর এগুলো এরকম ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শিম আলু টমেটো দিয়ে একটা সুস্বাদু ভর্তা রেসিপি। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। এদিকে একটা শুকনো লঙ্কা আমি গ্যাসে এরকম করে পুড়িয়ে নিচ্ছি। আপনারা তো শুকনো লঙ্কা তেলে ভেজে খেয়েছেন ভর্তাতে, এইভাবে একবার পুড়িয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ফ্লেভারটা এত ভালো হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে।
তো আলু, শিম সব কিছু কিন্তু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে আর ভাতও ছাড়িয়ে নিয়েছি। এবারে সবগুলো আমি এরকম করে মেখে নিচ্ছি। আর এই যে টমেটোর খোসা, টমেটোর খোসাটা আমি বাদ দিয়ে দেব। আমার কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড কিন্তু শিম খেতে একদম অপছন্দ করে, তো আমি কিন্তু এরকম করে এবং বিভিন্ন রকমভাবে শিম করে খাওয়াই, সে কিন্তু চেটেপুটে খায়। তো একে একে আমি কিন্তু সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই শিম আলু টমেটোর এই ভর্তা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি এরকম করে মেখে নিয়েছি। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এই পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। আর এখানে যে আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখে নিন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে সব কিছু একত্রে আমি ভালো করে চটকে চটকে মেখে নেব, তাহলে কিন্তু এই ভর্তাটা খেতে ভালো লাগবে। আর যে কোনো ভর্তা বন্ধুরা একটু হাতে ভালো করে মাখলেই কিন্তু খেতে ভালো লাগে। আমি এই রেসিপিটা ডিনারে বানিয়েছিলাম, গরম গরম ভাতে এই শীতে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আপনারাও কিন্তু আমার মতো এরকম করে শিমের এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি শিমের অনেক রকমের রেসিপি দেওয়া আছে নিরামিষ, তো আপনারা সেগুলোও কিন্তু দয়া করে দেখে নিতে পারেন। আর কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। বন্ধুরা, আমার কিন্তু তৈরি হয়ে গেছে সুস্বাদু শিম, আলু আর পাকা টমেটোর এই সুস্বাদু ভর্তা রেসিপিটি। তো আপনাদের কি মনে হয় এই রেসিপিটি থাকলে কি মাছ মাংসের আদেও প্রয়োজন আছে? অবশ্যই কিন্তু আপনারা খেয়ে আমাকে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকে তবে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ।